সোনার দাম হলো ভারী পরিবর্তন, মধ্যবিত্তদের জন্য দারুণ খুশির খবর। লাগাতার কয়েক সপ্তাহ ধরে যে হারে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল, মধ্যবিত্তদের কপালে চিন্তার ভাঁজ পড়েছিল। তবে আজও আবারও ফের অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা গেছে সোনার দামের মধ্যে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখিনি আজ কতটা পরিবর্তন হয়েছে সোনা এবং রূপোর দাম। আজকের বাজার দরে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে। সঙ্গে দেখে নেব 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে। সাথে নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে গতকালকের ব্যবধানে এবং গত কয়েক সপ্তাহের ব্যবধানে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে প্রিয় দর্শক 140 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 14,000 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 1,40,000 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ ভারী পরিবর্তন লক্ষ্য করা গেছে রূপোর দামের মধ্যে। তবে গতকালকের তুলনায় রূপোর দাম কোনো রকম হেরফের হয়নি, দাম কোনো রকম ওঠানামা হয়নি। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেটের। সবার প্রথম দেখে নিই এক নজরে আমরা 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদ মেশানো হয়। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 8,583 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 85,830 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 8,58,300 টাকা। গতকালকের তুলনায় 18 ক্যারেট গহনা সোনার দাম 7,000 টাকা নিচে নেমেছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রসঙ্গত, বিগত সপ্তাহে 18 ক্যারেট গহনা সোনার দাম লাফিয়ে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা বিকোচ্ছে 18 ক্যারেটের গহনা সোনা। তো আসুন এবার দেখি নিয়ে বাজারের পরিস্থিতি কেমন থাকবে, সোনার দাম কেমন রয়েছে এবং আগামীতে কেমন থাকবে দাম, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। সোনার বাজারে চকমকে ওঠানামা করছে। আন্তর্জাতিক বাজারে আজ গোল্ডের দাম প্রতি আউন্সে প্রায় 3,736 টাকা ইউএসডি পৌঁছেছে। গত এক মাসে প্রায় 10% বৃদ্ধি। আমাদের দেশে তা রীতিমতো উত্তেজনা। রিজার্ভ ব্যাংকের নীতি সুদ হার পলিসি এখন 10% রাখা হয়েছে বিবিডি +2, ফলে সঞ্চয় বিনিয়োগের চিত্র পাল্টাচ্ছে। আর হঠাৎ করেই ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক ও বাণিজ্য নীতিগুলির বাজারে ভয় তৈরি করেছে। আমদানিকে শুল্ক বাড়িয়ে সোনার লোহাসহ পণ্যের মূল্য ধাক্কা খাচ্ছে। এইসব মিলিয়ে স্বর্ণ এখন শুধু গহনা নয়, হঠাৎ ঝুঁকিপূর্ণ এক বিস্তারিত বিনিয়োগ ক্ষেত্রে হয়ে উঠেছে। সোনার ওঠানামা, সুদের হার ও রাজনৈতিক টানাপোড়েনের এখন খেয়াল রাখুন, কারণ এই মুহূর্তে বাজার পাল্টে যেতে পারে। সব মিলিয়ে আপনাকে জানাচ্ছি প্রিয় দর্শক, বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন, তাহলে যদি এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে চান, তাহলে আপনাকে আরও 2-3 সপ্তাহ অপেক্ষা করে থাকতে হবে। তার কারণ হচ্ছে বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আগামী 2-3 সপ্তাহের মধ্যে আবারও ফেডারেল মিটিং বসবে। তখন যদি মুদ্রাস্ফীতির দাম নিচে নেমে যায় এবং সুদের হার যদি নিচে নামে রিজার্ভ ব্যাংকে, তাহলে তখন সোনার দাম এর থেকে আরও নিচে নামতে পারে। তো আসুন এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজারের, যেই সোনার মধ্যে 8.5% খাদ মেশানো থাকে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 10,490 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,04,900 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 10,49,000 টাকা। গতকালকের তুলনায় 22 ক্যারেট হলমার্ক সোনা 8,500 টাকা সস্তা হয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত সপ্তাহে লাফিয়ে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় আজ সস্তা রয়েছে 22 ক্যারেটের হলমার্কের সোনা। তো আসুন এবার দেখে নিই সবার শেষে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর, যেই সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেটের সোনা বেশিরভাগ বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এই 24 ক্যারেটের সোনা আমাদের শেয়ার মার্কেটে সেন্সেক্স এবং নিফটি মার্কেটের মধ্যেও ওঠানামা হয়ে থাকে দাম। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 11,444 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,14,440 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 11,44,400 টাকা। 18 ক্যারেট ও 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে আজ 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও 9,300 টাকা সস্তা হয়েছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে নিফটি ও সেন্সেক্সের মধ্যে টাকা ইনভেস্ট করার। তো আসুন এবার দেখে নিই প্রিয় দর্শক, 1 ভরি সোনার বাজার দর কত রয়েছে আজ বাজার খুলতেই। আজ 1 ভরি সোনার দাম রয়েছে প্রিয় দর্শক 1,22,355 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সি, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে।